আসসালামু আলাইকুম। আপনাদের একটা বিস্ময়কর তথ্য দিই, শুধুমাত্র ফার্নিচার শিল্পে গত বছর লেনদেন ছিল 30,000 কোটি টাকা। আর কাঠ প্রক্রিয়াজাতকরণ অর্থাৎ শুধুমাত্র সমিলে লেনদেন আছে 864 কোটি টাকা, যার বার্ষিক প্রবৃদ্ধি প্রায় 8.6%। আর এক্সপোর্ট ধরলে এই মার্কেট বহু গুণে বৃদ্ধি পায়। চলুন জেনে আসি এক নজরে এই শিল্পের বর্তমান অবস্থা।
ব্যবসা তো ভালো, কিন্তু ঠিকমতো অ্যাডভান্স দিয়েও লোক পাওয়া যায় না। আর লোকগুলোর যে অবস্থা, আসার কথা 8টায়, আসে 11টায়, 6 জন আসার কথা আসে 3 জন। ক্লায়েন্টদের যেই টাইমে কাজ দেওয়ার কথা কখনোই সেই টাইমে ডেলিভারি দিতে পারি না। সমিলের ব্যবসাটা রাখবো কি রাখবো না, মাঝে মাঝে এটাই চিন্তা করি।
খালি একটা মিল চালাতে গেলে লাগে 5 জন, যদি টলি আর সমিল একসাথে চালাতে যায় তাহলে 7 থেকে 8 জন লাগে। মালিকের সাথে মনে করেন যে আমাদের স্টাফের সর্দার যে আছে সেই আলোকে কন্ট্রোল করে আমাদের এই মিল। আমি যাই থাকি না কেন তার হাতে তাই মিলের কন্ট্রোল। দেখা গেল সে যদি কোনো রকম ইশারা করে তাহলে আমার অন্য স্টাফ আসবে না।
যেমন মেশিনের চাক্কার ভিতরে এক ধরনের বেয়ারিং থাকে, বেয়ারিংগুলো অল্পতে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। ফিনিশিং বেশি একটা মোটামুটি ভালো হয়, আর কিছু বাদলো টোয়া বাদলে তো ফিনিশিং হয়ই না, দাগ দাগ পড়ে যায়, ফিনিশিং একটু কম হয়।
ঠিক এমনই হাজার হাজার সমিল ব্যবসায়ীদের সমস্যার সমাধান আমরাই। আমরা ডলফিন উড মেশিনারিজ দিচ্ছি সরাসরি চায়না থেকে আমদানিকৃত অটোমেটিক সমিল। ভার্টিক্যাল এবং হরাইজন্টাল দুই ধরনের মেশিন আমাদের কাছে রেডি স্টক রয়েছে। মেশিনের সাথে কন্ট্রোল বক্স সংযুক্ত থাকায় একজন ব্যক্তি কন্ট্রোল বক্সের মাধ্যমে পুরো মেশিনটি অপারেটিং করতে পারে, ফলে একাধিক লেবার, সর্দার বা শ্রমিকের এর প্রয়োজন হয় না। এই মেশিনে ইনভার্টার টেকনোলজি থাকার কারণে বিদ্যুৎ বিল আসে অনেক কম। আর তার সাথে সাথে এই মেশিন দিয়ে গাছ কাটলে কাঠের সিএফটি অনেক ভালো পাওয়া যায় এবং ফিনিশিং হয় খুব ভালো। মেশিন চালাতে কোনো পরিশ্রম না থাকায় সারাদিন রাত মেশিন চালানো যায়, ফলে প্রোডাকশন বাড়ে 10 গুণ পর্যন্ত। আর মেশিনটিতে বেশ সেফটি ইকুইপমেন্ট থাকায় দুর্ঘটনার সম্ভাবনা নেই ইনশাল্লাহ। সুতরাং আর চিন্তা নয়। মেশিনের ব্যাপারে বিস্তারিত জানতে কল করুন আমাদের।